১৯৭১ সালের ১৭ এপ্রিল স্বাধীন বাংলাদেশের প্রথম সরকার মেহেরপুর জেলার তৎকালীন বৈদ্যনাথতলা বর্তমান মুজিবনগর আম্রকাননে শপথ গ্রহণ করে। তাই বাঙালির জাতীয় জীবনে দিনটি স্মরণীয়। সুষ্ঠু সুন্দর পরিবেশে দিবসটি উদযাপনের জন্য ঐতিহাসিক আম্রকানন ও মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন সহ সব প্রস্তুতি নেওয়া হয়েছে। এদিকে মুজিবনগরের স্মৃতিসৌধ বিশাল মানচিত্রে ৯ মাসের যুদ্ধের প্রতিটি দৃশ্যই ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। পাশেই বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণ, আনসার সদস্যদের গার্ড
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অব অনার প্রদানের দৃশ্য, পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ, সেক্টর কমান্ডারদের বৈঠক সহ বিভিন্ন সময়ে পাকিস্তান বাহিনীর নির্যাতনের দৃশ্য তৈরি করা হয়েছে।
দেশের বাইরে থেকে যে পর্যটকরা আসে তারা সঠিক ইতিহাসটা বাংলাদেশের জানতে পারবে।
গুণীমানীদের ভাস্কর্যের রঙগুলো করে আমাদের ভিতরের অনুভূতিটা অনেক সুন্দর।
মুজিবনগর সরকারকে গার্ড অব অনার প্রদানকারী ১২ আনসার সদস্যকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়ার দাবি জানান স্থানীয়রা।
প্রধানমন্ত্রী এখানে কমপ্লেক্স নির্মাণ করার জন্য উনি একটা ওয়াদা দিল।
নবীনগরবাসী দীর্ঘদিনের যে দাবিগুলা, রেল লাইন, চেকপোস্ট, এগুলা কতদিনের ভিতর বাস্তবায়ন হবে?
নিরাপত্তার জন্য মূল মঞ্চে বিভিন্ন সুইপিং, আর্চওয়ে, গেট ও সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে।
গাছের রং করা, ঝোপঝাড় পরিষ্কার পরিচ্ছন্ন করা, তারপর রেস্ট হাউস রেডি রাখা, কারণ আপনারা জানেন অনেক ভিআইপি আগের দিন এসে এখানে অবস্থান করবে।
নিরাপত্তার জন্য মূল মঞ্চে বিভিন্ন সুইপিং বলেন, নিরাপত্তার জন্য আর্চওয়ে গেট বসানো এবং close circuit camera monitoring system আনার চেষ্টা করছি।
মুজিবনগর দিবস পালনের জন্য সব প্রস্তুতি নেয়ার কথাও জানান জনপ্রশাসন মন্ত্রী।
ব্যাপক মানুষের একটা মিলন মেলায় পরিণত হয় 17 এপ্রিল। তো আমরা জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আমাদের ব্যাপক প্রস্তুতি আছে।
ঐতিহাসিক মুজিবনগর দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের জন্য সবার সহযোগিতা চাওয়া হয়েছে আয়োজকদের পক্ষ থেকে। তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ।